একজন ইমাম সাহেব আর একজন ইমাম সাহেবের নামে কুসা গায়। একজন মুসল্লি, আমি বুঝি না, আমার মানে বুঝে আসে না যে ইমাম সাহেব প্রতি নামাজের ভিতরে মোনাজাত ধরে মুসল্লিদের জন্য দোয়া করে, আপনাদের মানবতা কোথায়? প্রত্যেক নামাজে প্রত্যেক দোয়ায় আপনাদের ফ্যামিলির জন্য ইমাম সাহেব দোয়া করে, আর আপনারা সেই ইমাম সাহেবের নামে কুসা গান। আফসোস, আফসোস না ভাই? আপনাদের জন্য আমার আফসোস লাগে। কেন? যে আমি বা আমাদের মতো বা যাদের বিষয়ে কুসা গান আলেমরা, আমরা যারা আলেমরা আছি, আমরা তো মানে প্রাউড ফিল করি আমাদের নিজেকে নিয়ে। কেন? এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি না কোনো ইচ্ছা ব্যতীত, মানে ইচ্ছায়, তারপর আপনারা যে নেক আমলগুলো করতেছেন ওই আমলের সবগুলো আমাদের আমল নামায় দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কেন? যে আপনি পারতেছেন না সূরা ফাতিহা ঠিক মতো, আপনার রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম ঠিক মতো উচ্চারণ হয় না, সুবহান রাব্বিয়াল আ'লা বলতে গেলে আপনার থতমত খাইতেছেন। আপনাকে কোনো স্থানে দাঁড়া করে যদি বলে যে নামাজের ওয়াজিব কয়টা, আপনি কোন জীবনে প্রথম শুনছি, কিন্তু আপনি সেই ব্যক্তি ইমাম সাহেবের নামে কুসা গেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে তো নিয়ে আমার নাস্তা খাওয়ানো উচিত, কারণ কিয়ামতের ময়দানে আমি জান্নাতে যাওয়ার জন্য এক কদম অগ্রসর করে দিয়েছেন আমাকে, কথা কয় না, ঠিক না? এই জন্য বাজান আমি আপনাদেরকে আবারও বলতেছি, ওয়ার্নিং দিতেছি, কেমন যে আপনাদের যদি কুসা করার ইচ্ছা থাকে আল্লাহ রাস্তা আপনার বাবার নামে মায়ের নামে এগাইয়েন, তো আপনাদের সবগুলো আপনাদের ঘরেই থাকুক। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমাকে ডাকে আমি বান্দার ডাকে সাড়া দেই, সুবহানাল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তার হাদিসের ভিতরে বলা আছে, আত্তুহুরুল শাত্রুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ, ঠিক না? এখন এখানে একটা বিষয় আছে যে পবিত্রতা ঈমানের অঙ্গ, আর আমি একটা আয়াত পেশ করেছি, সেখানে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দেয়। দুটোর ভিতরে মিলতেছে না কথাটা, এখন আমি মিলাই দিতেছি। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক পবিত্র, সে পাক পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করে না। এখন কথাটা বুঝছেন আপনারা, যদি আপনি কোনো কিছু হারাম বক্ষণ করেন বা কোনো হারাম টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করেন, ওই টাকা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। যদি আপনার উপার্জিত হালাল আয় আল্লাহর রাস্তায় ব্যয় করেন, ওইটা আল্লাহ গ্রহণ করবে, সুবহানাল্লাহ। এখন দেখেন বিষয়টা, আমি বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকলে সে ডাকে, বান্দার ডাকে সাড়া দেয়। এখন দেখেন, আমার জবান এটাকে পাক পবিত্র করতে হবে, ঠিক না? যদি আল্লাহর ডাকে সাড়া পাইতে চান, মানে আপনি ডাক দিলে আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে, এরকম একটা সিচুয়েশন আপনি তৈরি করতে চান, তাহলে সর্বপ্রথম আপনার জবান, জিহ্বা, এইটাকে আগে হেফাজত করতে হবে। কথা বুঝে আসছে? যদি আপনার জিহ্বাকে আপনি হেফাজত করেন, তাহলে আপনি আল্লাহকে ডাকবেন, আপনার ডাকে আল্লাহ তাআলা সাড়া দিবেন। সুবহানাল্লাহ কইতেন না?
আমি গত সপ্তাহের আগের সপ্তাহে বলেছিলাম মুস্তাজাবুদ দাওয়া কাদেরকে বলা হয়, যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করা মাত্রই কবুল হয়ে যায়। কথা বুঝছেন? তো তাদের জিহ্বা কেমন জিহ্বা আর আপনার আমার জিহ্বা কেমন জিহ্বা, এর মধ্যে তফাৎ আছে না ভাই? শুধু তফাৎ না, আসমান দেখতেছেন না উপরে আর জমিন দেখেন না নিচে, এরকম আকাশ আর পাতাল ডিফারেন্স। মানে আমার জিহ্বার মাধ্যমে, আমার জবানের মাধ্যমে কোনো মুসলমান সুস্থ থাকতে পারে না। আমার জবানের মাধ্যমে একজন বান্দা যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তার পক্ষে বিপক্ষে কুৎসা আমার জিহ্বা থেকে বের হয়, হয় না? হয় না? কথা কেন হয় কি না? তাহলে যে জিহ্বা থেকে কুৎসা বের হয়, কুৎসার মানে গুনাহ কেমন গুনাহ, যে নিজের আপন ভাইয়ের, আপন মরা ভাইয়ের গোস্ত খাইলে যে গুনাহ হবে তার থেকেও মারাত্মক গুনাহ, নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে যখন যাইতেছিলেন, তখন দেখতেছেন একদল লোক তাদের নখগুলা মানে লোহার তৈরি এবং কি বলে দাঁড় থেকেও ধারালো, ওই নখ দিয়ে তারা নিজের বুকের চামড়া, তাদের গালের চামড়া ছিঁড়ে ছিঁড়ে তারা নিজেরা খাইতেছে, নাউজুবিল্লাহ। তখন জিবরাইল আলাইহিস সালামকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছেন যে এরা কারা, এদের এই অবস্থা কেন, মানে এই শাস্তি তারা কেন পাইতেছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন যে এরা দুনিয়ার জমিনে বসে মন থেকে কিছু কুচক্রী কথাবার্তা ব্রেনে নিছে, সে ব্রেন থেকে জিহ্বায় আইন না তারপর মানুষের সামনে প্রচার করছে, এই জন্য তাদের এই শাস্তি হইতেছে। কথাগুলো আসলে আপনারা নর্মালভাবে নিতেছেন। হয় কি, আমরা ওয়াজ মাহফিল নসিহত শুনতে শুনতে এমন হয়েছে অবস্থাগুলো, আমাদের অবস্থা এমন হয়েছে যে আমরা ওয়াজ মাহফিল কিংবা নসিহতকে কানসুক মনে করি। কানসুক বোঝেন? কানসুক কি? মানে আমি একটা গানকে পছন্দ করি, এই গানকে কয়েকবার শুনতেছি, তারপরও মজা লাগে, মানে কানের ভিতরে ইয়ারফোন দিয়েও শুনি, রাত্রে ঘুমানোর সময়ও শুনি, ঘুমে যাওয়ার আগেও শুনি, ঘুম থেকে ওঠার পরও শুনি। এটাকে বলে কানসুক। মানে একটা সাউন্ড আমার কাছে, একটা মিউজিক আমার কাছে খুব বেশি মজা লাগে, এটাকে ছাড়তে পারতেছি না। তো আমরা ওয়াজ মাহফিল নসিহতের ময়দানকে মনে করেছি কানসুকের মতো, ডান কান দিয়ে ঢোকে বাম কান দিয়ে বের হয়, বাম কান দিয়ে ঢোকে ডান কান দিয়ে বের হয়। কিন্তু আমাদের এই কানের ভিতর থেকে ব্রেনে কিংবা দিলের ভিতরে যায় না কথাগুলা। কথা বুঝে আসছেন? আমি কয়েক সপ্তাহ আগে আপনাদেরকে বলেছিলাম, আপনাদের একটা উদাহরণ মেসাল দিছিলাম। সেটা কি দিছিলাম? যে হাজব্যান্ড ওয়াইফ হজ করতে গেছে, তাদের সবগুলো আসতেছে ওই যে স্বামীর বোনের আমল নামায়। মনে আছে গল্পটা? মনে আছে না? তখন আমি আপনাদেরকে একটা নসিহত দিছিলাম, যদি ভাই কুৎসা গাওয়ার ইচ্ছাই জাগে, মানে একটা চোর ছিল, এটা বলি মাঝখানে, একজন চোর ছিল, তার মনে করেন চুরি করার অভ্যাস সে বাদ দিয়ে দেবে। একজন আল্লাহর ওলির কাছে গেছে, তার হাতে বায়াত হয়ে বলতেছে আমি আর চুরি করবো না, আপনি আমাকে কালিমা পড়াই দেন নতুন কইরা, বা আপনি আমাকে তাওবা পড়াই দেন, আমি আর চুরি করবো না। মাশাআল্লাহ, তাকে তার কালিমা পড়ায় তাওবা পড়াই দিছে, সে বাসায় চলে আসছে। কিন্তু রাত হইলে তার হাত পা নিষ্পিস করে, চুরি করার অভ্যাস। এখন বেচারা কি করবে, তার দুইটা ঘর ছিল, তো এক ঘরে কোনো মালামাল নিয়ে আরেক ঘরে দিত, তারপর চুরি করা লাগবে। কথা বোঝে নাই? কথা বুঝছেন কিনা? ঘুমাইয়েন না, কথাগুলো ইম্পর্টেন্ট। যে ওই যে আমাদের জিহ্বার যে একটা অবস্থা, যে আমরা মানুষের বিষয়ে কথা না বলতে পারলে আমার পেটের ভাত হজম হয় না। কথা বোঝেন নাই? যে আমি অন্যের বিষয়ে কথা না বলতে পারলে আমার পেটের ভাত হজম হবে না। আছে না এরকম? নাই মনে আপনাদের এলাকায় আছে? আমি তো 4-5 বছর, 3-4 বছর আপনাদের এলাকায় জানি আছে না না আছে। এখন বিষয়টা হলো এই বাবা, আপনার জিহ্বা যদি হেফাজত করতে না পারেন, আপনি আপনার বাবার নামে মায়ের নামে কুশা গাইয়েন। এখন তো মনে হয় একটু চেয়াতবেন আমার উপরে যে হুজুর কেমন কথা বললেন, কারণ ঘরের সব ঘরের ভিতরেই থাকুক। কেমন? যখন আপনি কোনো ব্যক্তির নামে কুশা গাইবেন, তখন আপনার আমল নামায় যে সবগুলো আছে সব সব তার আমল নামায় চলে যাবে, আর আপনার আমল নামায় তার যে গুণাগুলো আছে ওগুলো আপনার আমল নামায় আসবে। তাহলে আপনার বাবা মা জীবন সারা জীবন আপনার পিছনে কাটাই দিছে, কষ্ট করছে, তাদের কি নেকামলগুলো দিয়ে দেন, ঘরের আমলগুলো ঘরেই থাকুক। কথা বোঝেন না? কথা বুঝছেন তো? এই জন্য যদি কারো কুশা গাওয়ার ইচ্ছা না, আমার জীবনে এই রোগ যাইবে না, আমাকে যতক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কাঠগড়া দাঁড়ানা করাইবে ততক্ষণ পর্যন্ত আমার জিহ্বায় যে কুৎসার একটা মানে মজা লাগছে এটা আর যাইবে না। আমি এটার নাম দিছি কি জানেন ভাই? জাতীয় রোগ। ভুল কইছি মনে হয়? জাতীয় রোগ না, এটা মানসিকভাবে সকলের জাতীয় রোগ। এই কুৎসাটা আলেম থেকে শুরু করে নিয়ে পার্লামেন্টে যারা থাকেন তাদের ভিতরে এই কুৎসার অবস্থা আছে, আছে না? যিনি রিক্সা চালায় আরেকজন রিক্সাওয়ালার নামে কুৎসা গায়, একজন ইমাম সাহেব আরেকজন ইমাম সাহেবের নামে কুৎসা গায়, একজন মুসল্লি, আমি বুঝি না, আমার মানে বুঝে আসে না যে ইমাম সাহেব প্রতি নামাজের ভিতরে মোনাজাত ধরে মুসল্লিদের জন্য দোয়া করে, আপনাদের মানবতা কোথায়? প্রত্যেক নামাজে প্রত্যেক দোয়ায় আপনাদের ফ্যামিলির জন্য ইমাম সাহেব দোয়া করে, আর আপনারা সেই ইমাম সাহেবের নামে কুৎসা গান। আফসোস, আফসোস না ভাই? আপনাদের জন্য আমার আফসোস লাগে। কেন? যে আমি বা আমাদের মতো বা যাদের বিষয়ে কুৎসা গান আলেমরা, আমরা যারা আলেমরা আছি, আমরা তো মানে প্রাউড ফিল করি আমাদের নিজেকে নিয়ে। কেন? এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি না কোনো ইচ্ছা ব্যতীত, মানে ইচ্ছায়, তারপর আপনারা যে নেক আমলগুলো করতেছেন ওই আমলের সবগুলো আমাদের আমল নামায় দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কেন? যে আপনি পারতেছেন না সূরা ফাতিহা ঠিক মতো, আপনার রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম ঠিক মতো উচ্চারণ হয় না, সুবহান রাব্বিয়াল আ'লা বলতে গেলে আপনার থতমত খাইতেছেন। আপনাকে কোনো স্থানে দাঁড়া করে যদি বলে যে নামাজের ওয়াজিব কয়টা, আপনি কোন জীবনে প্রথম শুনছি, কিন্তু আপনি সেই ব্যক্তি ইমাম সাহেবের নামে কুশা গেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে তো নিয়ে আমার নাস্তা খাওয়ানো উচিত, কারণ কিয়ামতের ময়দানে আমি জান্নাতে যাওয়ার জন্য এক কদম অগ্রসর করে দিয়েছেন আমাকে। কথা কয় না, ঠিক না? এই জন্য বাজান আমি আপনাদেরকে আবারও বলতেছি, ওয়ার্নিং দিতেছি, কেমন যে আপনাদের যদি কুশা করার ইচ্ছা থাকে আল্লাহ রাস্তা আপনার বাবার নামে মায়ের নামে এগাইয়েন, তো আপনাদের সবগুলো আপনাদের ঘরেই থাকুক। সর্বোপরি মূল কথা হলো এটাই যে আমাদের আদম সন্তানের কিছু কিছু মানে রোগ যেগুলো ওয়াজ নসিহত করে শেষ করা যাবে না, ওয়াজের মাধ্যমে এগুলা শুধরাবে না কখনোই। আপনি এতটুকু বোঝেন ভাই, আমি ইসলাম মানি, মানি না? আল্লাহ এক মানি তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আমাদের নবী মানি তো, মানি না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা মানি তো, মানি না? যদি এগুলা মেনেই থাকি তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস কেন মানবো না? একটা হাদিস আছে, সেখানে বলা হয়েছে তোমাদের মধ্যে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনেন, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে, তোমাদের মধ্যে বলতে বুঝিয়েছে যে মসজিদে যে কজন আছে এই কজন না, আপনার রাজনগর এলাকায় যে কজন আছে ওই কজন না, আপনার বাউফলের ভিতরে যে কজন আছে ওই কজন, তামাম পৃথিবীর ভিতরে পুরো ওয়ার্ল্ডের ভিতরে যত মানুষ আছে, নবী মুহাম্মদ তাদের কথা উদ্দেশ্য করে বলতেছেন তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমি মুহাম্মাদের মর্তবা যত বড়, একজন বেইলম আবেদের চেয়ে খাঁটি মুসলমানের মর্তবা তত বড়। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? এখন একটা বিষয় মাথায় নেন, একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সারাদিন কোরআন নিয়ে থাকে। আপনারা জানেন যারা হেফজুল কোরআন মাদ্রাসায় পড়ে, ওদের খাওয়াও কোরআন শরীফ নিয়া, ঘুমানো কোরআন শরীফ নিয়া, দুষ্টুমি ফাজলামি মায়ের খাওয়া সেটাও কোরআন শরীফ নিয়ে। সুবহানাল্লাহ কইতেন না? মানে ওদের 24 ঘন্টা 24 আওয়ার্স ওরা কোরআন শরীফ নিয়ে থাকে, বুঝছেন? এই জন্য ওদেরকে বলা হয় কি তালিবুল ইলম। ওরা সবসময় এলেম তালাশ করে, সব সময়। ওরা বাথরুমে যাওয়ার আগে কি দোয়া পড়তে হয়, ওরা পড়ে ঢোকে। আপনি কয় পার্সেন্ট জীবনে মনে নেই আপনার। ওরা যদি মাদ্রাসায় থাকে যতক্ষণ পর্যন্ত মসজিদে জামাতে আসার আগে মেসওয়াক করে, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি আমার উম্মতের জন্য মেসওয়াক করাটা বেশি কঠিন না হয়ে যাইত আমি এইটাকে ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে মেসওয়াকটা কতটা মারাত্মক একটা জিনিস। আপনি কবে করছেন নাকি আপনার তামাম জিন্দেগিতে একবারও করেন নাই, বলা বাহুল্য। একজন তালিবুল ইলম ওরা 24টা ঘন্টা কোরআন নিয়ে থাকে। দেখেন আমাদের আসলে জীবনটাই দুঃখের জীবন। আলোচনা কি করবো, কি আলোচনা করবো, কোন বিষয়ে আলোচনা করবো যেটা শুনলে আপনাদের মানে আপনাদেরকে কনসালটেশন দেওয়ার মতো কোনো কথা আমার ভিতরে এখন আর নাই। কারণ যদি পাত্রটা ভালো থাকে, ভাই একটু খেয়াল দেন, এই শেষ কথা, যদি পাত্রটা ভালো থাকে ওই পাত্রে যে কোনো জিনিস রাখলে ভালো থাকবে, ঠিক না? এখন পাত্রটা নোংরা, রাত্রে একটা প্লেটে ভাত খাইছি আমি, ওই প্লেটটা ধুই নাই, ওই অবস্থা রেখে দিয়েছি, তেলাসরা চাটছে, বেন্নে গেলে আবার ওই প্লেটই আমার বিবি সাহেব বাদ দিয়েছে, কেন খাইবে না ভালোবাসা পাইবে। তো যদি ভালো পাত্রী যদি আমাকে খানা না দেয়, আমি তার উপরে রাগান্বিত হয়ে যাব। তাহলে আমার যে কলব, যেটা জন্মের পরে আমার কলবটা ধবধবে সাদা ছিল, গুনাহ করতে করতে বুদ্ধি হওয়ার পর এত বুঝনেওয়ালা হয়ে গেছি, এখন যারা বোঝে তাদের থেকে বেশি বুঝি, এত বুঝতে বুঝতে এমন বুঝনেওয়ালা হয়ে গেছি যে এখন আমার কলব আর কলব নাই, কলব কালির পাইলে হয়ে গেছে। কথা বোঝে নাই? এখনো কলব যে কালির পাইলা হইছে, ওই কালির পাইলা যতই লা ইলাহা ঢুকান, ওই লা ইলাহা ইল্লাল্লাহ যতক্ষণ কন অতক্ষণই ঠিক থাকে, কিন্তু যে কালির পাইলার উপরে পিছলে চলে যায়, ওখানে আর বহমান হয় না, স্থায়িত্ব হয় না ওটার। এই জন্য ডান কান দিয়ে ঢুকে বাম কান দিয়ে বের হয়ে যায়। কথা বুঝছেন?